হ্যালো সবাইকে, আমার আরেকটি ব্লগে আবার welcome. আজকে সরস্বতী পুজো। আজকে বাড়িতে সরস্বতী পুজো খুব ছোটোখাটোভাবে একটা আয়োজন করে করছি, ছেলে মেয়েদের জন্য মেনলি করা চিরকাল হয়ে এসেছে। আর এটা আমার বাড়িতে আমার মা, বাকি সব হেল্পিং হ্যান্ড দিদিদের সহযোগিতায় এটি সম্ভব হলো। সরস্বতী পুজোর সকালটা এরকমই ক্লাউডি আর একদম ফগি ছিল, দুদিন ধরেই চলছে। পুজোটা 3 তারিখ সকালে করলাম, 2 তারিখ করতে পারলাম না কারণ ঋদ্ধির খেলা ছিল, ঋদ্ধি রিটায়ারমেন্ট নিল, তাই 2 তারিখের খেলাটা শেষ ছিল। আগের থেকে যেহেতু পুরোহিত জোগাড় করতে হয়, 2 তারিখটা খেলার ডেট হিসেবে রাখিনি, একদম সেফ সাইড, কিন্তু খেলাটা আগে শেষ হওয়াতে পরে তাই জন্য 3 তারিখেই করতে হলো সকালবেলায়। কিন্তু টাইমটাও আজ সকালবেলায় খুব কম সোমবারের। তো আজকে সোমবার, সে 3 তারিখ সরস্বতী পুজো আয়োজন চলছে একদম সকাল সকাল 8টার সময় পুজো হবে। আগের দিন রাতে মোটামুটি সেট করা ছিল। আর এই একটা ঢাকাই শাড়ি আমার বিয়ের তত্ত্ব থেকেও বাড়িতে এসেছিলো, আর ব্লাউজটা আমার দিদার, প্রায় ফেসে ফেসে গেছে, সেটা আজকেই লক্ষ্য করছি, পরে ফেলেছি, পরে ঠিক করব, চেঞ্জই করে নেব, পুজোটা হয়ে যাক, সময় নেই একদম। পলাটা লকারে চলে গেছে, শাঁখাটাই পরবো আজকে। আমার বিয়ের চূড়টা ভেঙে দুটো চূড় করে নিয়েছিলাম, বিয়ের চূড়গুলো ঠিক পরা হতো না, আর একটুখানি যা হয় ডিজাইন একটু চেঞ্জ করে নিয়েছিলাম। মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, স্নান করে সকালবেলায় সে উগ্রচণ্ডী হয়ে সাজিয়েও নি, এনার্জিও থাকে না। মা আলপনাটা দিয়ে নিয়েছে, দিদি হেল্প করে দিয়েছে, আর সেরকমভাবে জোগাড়গুলো স্তূপে স্তূপে রাখা হয়েছে, কারণ একদম হাতে টাইম নেই। অন্য সময় 11:30 12টায় পুজো হয়, এবার সকাল 8টার মধ্যে পুজো হয়ে যাচ্ছে। তো সাজানো ডেকোরেশনের টাইম একদমই পাইনি, যা হয় তার মধ্যে ঋদ্ধি আগের দিন রিটায়ারমেন্ট নিয়েছে, তারপরে যে হয় মানসিকভাবে শারীরিকভাবে আমি আর সেই বুস্টটা পাচ্ছি না, কেমন একটা থিতিয়ে গেছি। তো মা ছিল বলে পুজোটা উতরে গেল, আর দিদি অনেক সাহায্য করেছে। এবছর পুজোতে আমার যেন কেন একটা শরীর টানছে না। আর 2 তারিখে আমি কোনো পুজোতে উপস্থিত ছিলাম না, অনেকেই নেমন্তন্ন করেছিল। 1 তারিখে রিটায়ারমেন্ট নিল, বাড়িতে টুকটাক কাজ থাকে, 400 বার ফোন আসছে, ঋদ্ধি তো পুরো ইনঅ্যাটেন্টিভ হয়ে আছে।
কি আছে জানেন?
কি রাশি গো বাপালো,
সে আমি দেখে দেবো, আপনি জন্ম তারিখ।
ঠাকুরমশাই আমাদের অনেক পুজো করেছেন বাড়িতে, সাউথ সিটি।
ভালো লোককে
এই যে ও রেডি হয়ে চলে এসেছে।
খুব সুন্দর লাগছে কিন্তু তোমাকে।
ড্রেসটাই তো ভালো।
ভালো, সব দিক দিয়ে ভালো।
আমি মাদুরটা নিয়ে
প্রচন্ড ফ্যান ও। তোমাকে বলে কাকা তুমি যখন
মালাটা মেয়েকে পরাতে বললাম, কিন্তু সে এখনও রেডি হচ্ছে তো হচ্ছেই। সকালে 8টায় পুজো মানে তাদেরকে সে 6টার থেকে পুশব্যাক করতে হচ্ছে, না হলে কেউ উঠছে না।
মানে সে অ্যাক্টিভনেসটাই নেই। সকালের পুজো মানে পুরো একদম স্লো মোশনে চলছে। নাহলে ওকে শাড়ি পরাতাম, সবাই শাড়ি পরেছে, আমিও এই বয়সে শাড়ি পরেছি অনেক। সারা বছর ওয়েট করে থাকতাম কবে সরস্বতী পুজো আসবে, শাড়ি পরবো। আজকে যজ্ঞটা হচ্ছে না, যজ্ঞটা অন্যদিন হবে, কারণ সময় নেই ওনার যা হয়। আমি ভেবেছিলাম উনি 2 তারিখে সব পুজো শেষ করে আসবেন। এখনও দেখছি আমাদের বিল্ডিং থেকে ওনার পুজো চলছে, পুজোর কল। এই কলাইটার উদ্দেশ্য আমি এতদিন পর জানলাম। বললো এটা নাকি অপদেবতা, তারপর অশরীরী এদের উৎসর্গ করে দেয়। মেয়েকে ডেক ফাইনালি পাওয়া গেছে, তাও এই ড্রেসটাও চেঞ্জ করবে বললো। 3বার ট্রায়াল হয়ে গেল। তবে আজকালকার মেয়েরা তীব্রভাবে সে শাড়ি পরবো সেই ইন্টেনশনটা আমি খুব একটা দেখি না, যেটা ছোটোবেলায় আমাদের ছিল। পুজোটা উনি খুব ভালোই করেন, সময় নিয়ে করেন, তবে আজকে একটুখানি সময়টা কম হয়ে গেছে। মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে, মূর্তিটা আমার বাবা কিনেছেন। আমার মেয়ে আমার ছেলের হাতে খড়িতে ঋদ্ধি ছিল না, তো অনেক বছর পর ঋদ্ধি সরস্বতী পুজোয় বাড়িতে আছে। গত বছর ছিল, কিন্তু এই পুজোর পরে ত্রিপুরার জন্য বেরিয়ে গেছিল। আমার একটি ব্লগ আছে গত বছরের, সেটাতেও মোটামুটি ওকে দেখা গেছে। তো পুজোতে বাড়িতে ঋদ্ধি থাকলে বাচ্চাদের সাথে ফ্যামিলিটা কমপ্লিট লাগে, পুজোটা করেও সার্থক মনে হয় যেন। পুজোতে হেড অফ the family বা বাড়ির ম্যান যদি না থাকে খুব খারাপ লাগে। পুজোতে জেনারেলি সব কিছুই রাখা হয়, তাই ওর ব্যাটটাও বাদ যায় না। প্রত্যেক বছর ও থাকুক কি না থাকুক, আমি ব্যাটটা মনে করে আর গ্লাভসটা মনে করে রেখে দিই। এবছর চেয়ে নিলাম। ওদের বাড়িতে সেরকমভাবে পুজো আর্চার চল নেই, কিন্তু আমি যেহেতু ইনভলভড তাই আমি করি, আর ঋদ্ধি সেটা সম্মানটুকু রাখে, পুজোতে বসে। অ্যারেঞ্জমেন্ট হয়তো সেভাবে অ্যাক্টিভলি করতে পারে না, বাজার হাট ও খুব পটু নয় বাজার হাট করতে, সবাই সব কিছু জানবে সেটা কোনো ব্যাপার না। আমিও তো অনেক কিছু পারি না, গাড়ি চালাতে পারি না, সেটা আমার জীবনের সবচেয়ে আফসোস। যাই হোক, কিন্তু আমি চেষ্টা করি একটু একটু ছেলে মেয়ে কালচারটা পাক। নিখুঁতভাবে সব পুজো হয়তো করে উঠতে পারি না বা করা সম্ভবও নয়, তবে প্রত্যেকটা পুজো অকেশনে ফেস্টিভ্যালের চার্মটা যেন ছেলে মেয়ে শেখে সেটুকুই চেষ্টা করি। A to Z নিয়ম মেনে করতে হবে কোনো ব্যাপার না আমার কাছে অ্যাটলিস্ট, কিন্তু কিছু অ্যাটলিস্ট জানুক। একদম জিরো হয়ে থাকার থেকে একদম আনসোশ্যাল অসাংস্কৃতিক লাগে আমার কাছে যেন। তখন মনে হয় কারো বাড়িতে নেমন্তন্ন খেতে যাওয়া মানে পুজো পার্বণে শুধু খেতে যাওয়া।
কি দেয়নি মানে?
এই আগুন, আগুন।
লিব্রা আগুন।
আজকে পুজোটাকে
শোভিত
শোভিত
মুক্তাহারে বীণারঞ্জিত
বীণা রঞ্জিত
পুস্তক হস্তে ভগবতী ভারতী
পুস্তক হস্তে জোরে বল ভগবতী ভারতী
দেবী নমস্তে।
দেবী যা ব্রহ্মা
ব্রহ্মা অচ্যুত শঙ্কর প্রভৃতিভি দেবৈ সদা, বলো দেবৈ সদা বন্দিতা।
অচ্যুত শঙ্কর প্রভৃতি দেবৈ দেবৈ সদা দেবৈ সদা বন্দিতা।
এই ফেস্টিভ্যালের মাধ্যমে আমরা সবাই খুব সুন্দরভাবে একত্রিত হয়ে আসি, অ্যাটলিস্ট কিছুটা সময় একসাথে সময় কাটাতে পারি। ইউনিটি একটা বলতে গেলে সবাই আসে।
সামা শান্তি সামা।
এই রিলিজিয়াস ফেস্টিভ্যাল আমি মনে করি 10 হাত একসাথে এগিয়ে না এলে কাজ উতরায় না, স্পেশালি দুর্গাপুজোর বা বিশাল আকারে যে পুজোগুলো হয়। তাই রিলিজিয়াস ফেস্টিভ্যাল, কালচারাল ফেস্টিভ্যালের মধ্যে সবাই সুন্দর একসাথে খাওয়া দাওয়া এক হয়ে কিছুটা সময় কাটায়। এই ব্যস্ত জীবনে যেন এগুলো খুব দুর্মূল্য। ছোটোবেলায় এই ফেস্টিভ্যালের সময় আমরা কোয়ার্টারে থাকতাম, কোয়ার্টারের লোকজনদের সঙ্গে দেখা হতো, খেলাধুলো, গান বাজনা, আন্তাক্ষরী, বেশ সুন্দরভাবে সময় কাটাতো। আঁকার প্রতিযোগিতাও হতো। এখন এগুলো অনেক কমে গেছে, তাও সোসাইটিতে হয়, কিছু পাড়াতেও হয়। আমার ছাতে এই গোলাপটি ফুটেছে, তাই একটুখানি ছবি তুলে নিলাম উপলক্ষ হিসাবে। আজকে যেহেতু সরস্বতী পুজোর 5টা বাড়ির মতন আমার বাড়িতেও খিচুড়ি হবে, প্রত্যেক বছরই খিচুড়ি হয়। শীতটা এখনও একটু একটু আছে সকালবেলায়, সেরকমভাবে আর নেই। আগে সরস্বতী পুজোয় বেশ ঠান্ডা হতো, সকালবেলা উঠে চান করতেই বিরক্ত লাগতো শ্যাম্পু করতে। মা আজকে খিচুড়িটা রাঁধবে, ওই যে বললাম আমার শরীর একদম দিচ্ছে না, কি জানি কীরকম এক ক্লান্তি, একটা হতাশা, কীরকম একটা পরিবেশ চলছে আমার মধ্যে দিয়ে। তাই জন্য মাকে বললাম সব রান্নাবান্না করো। মায়ের খিচুড়ি রান্না করা is very complex. আর কুমড়ো ছিল না, কাঁচা কুমড়ো ছিল, তাই মা দিয়ে দিল, বললো কাঁচা কুমড়োই ভালো লাগবে, খেয়ে দেখ। তো দিদি আর মা মিলে আজকে খিচুড়িটা রান্না করলো। আর একটা বাঁধাকপির তরকারি হবে আজকে, আর লাবড়া হবে না। আর চাটনি, পাঁপড়। আর আমাদের বাড়িতে পাঁপড় হলে আর এই নিরামিষ রান্না হলে একটা পকোড়া হয় সবজি দিয়ে, যে কোনো সবজি থাকুক সেগুলোকে পাতলা ব্যাটারে ভেজে দেয়। খুব মোটা ব্যাটার হয় না, কিন্তু অনেক সময় মোটা ব্যাটার অনেকে চায়। যাই হোক, মিশালি মশলাটা করে মা কষে নিল, প্রত্যেকটা আলাদা আলাদা ভেজে তুলে নিল। যেহেতু আজকে উৎসবের উপলক্ষ তাই, না হলে খুব পাতলা করে হলে গুরুপাক না করতে চাইলে মা একবারই সব করে নেয়, আমিও তাই করি যেগুলো বাচ্চারা খায়। তো আজকে যেহেতু ফেস্টিভ্যাল অকেশন, তার উপলক্ষে একটু দরাজ হাতে আর মনে রান্নাটা আর কি, খিচুড়িটা একমাত্র খাবার আজকে।
আমরা খিচুড়িটা নামিয়ে দিয়ে আমি অ্যাটলিস্ট গেলাম ব্রেকফাস্ট করতে। সকাল সকাল পুজো হয়েছে, খুব খিদে পেয়েছে, বাড়িতে এখন রান্না বান্না হবে। তো ঋদ্ধি বললো একটু হেঁটে আসি, মলে গিয়ে একটু ব্রেকফাস্ট খেয়ে এলাম। নিরামিষই খাবো, ধোসা। আর ছেলে মেয়ে বলল সকাল সকাল ও নাকি বার্গার খাবে, ওর বাবা তো বকা দিল। যাই হোক, আমার সোসাইটিতে এত ফুল হয়েছে, একদিন একটা ব্লগ করব শুধু সোসাইটিতে হেঁটে হেঁটে আপনাদের ফুল দেখাবো। এটা একদম মেন গেটের সময় সাউথ সিটির এন্ট্রেন্সে। তো সাউথ সিটির মলের পাশেই যেহেতু, তো বহু বছর পর সকালে ব্রেকফাস্ট খেতে এলাম। এখানে এই ধোসাটা খুব ভালো পাওয়া যায়, আর দহিবড়া খেতে খুব ভালোবাসে ঋদ্ধি। তো দহিবড়াটা সাউথ ইন্ডিয়ান স্টাইল, গুজরাটি বা ওয়েস্টার্ন ইন্ডিয়ার দহিবড়ার মতন না। ওখানে খুদে ফ্যানরা ওকে দেখতে পেয়েছে। যাই হোক, সকালবেলায় দেখলাম ছোটোখাটো ছেলে মেয়েদের ভিড়, আর কিছু মহিলারাও এসেছেন সেজে গুজে সরস্বতী পুজোর সেলিব্রেশন উপলক্ষে। আমার দই বড়াটা এই ওয়াঙ্গো থেকে খাই, খুব ভালো লাগে। আর বেশ ধোসাটা ভালো বানিয়েছে, আগে এতটা ভালো অতটা হতো না, তবে একদম সকালের তো ফ্রেশ ব্যাটার, ফ্রেশ চাটনি, খুবই ভালো। খেয়ে বাড়ি ফিরে এসে লাঞ্চে বসবো। এতক্ষণে বাঁধাকপির তরকারিটাও রান্না করা হয়ে গেছে, চাটনি ফাটনি। আমার গুগল থেকে অ্যাডসেন্সের ভেরিফিকেশনটা এসছে, খুব খুশি হলাম। এটা ইউটিউবের জন্যে গুগল থেকে মনিটরিং করে যেহেতু ওরা, তো এটা ভেরিফিকেশন কোড আসবে, একটা প্রসেস আছে।
এই যে আজকে এটা এসছে অ্যাডসেন্সের ভেরিফিকেশন গুগল থেকে। আজকে সরস্বতী পুজোর দিন, আজকে আমার পুজো হয়েছে বাড়িতে, এটা সেকেন্ড দিনে পুজো। যাই হোক, তো ভেরিফিকেশনটা করি, এটা একটা স্টেপ। তো যাই হোক, এটা ফার্স্ট স্টেপ, খুব খুশি হচ্ছি। এটা একটা ছোট করে শুরু করেছিলাম ঋদ্ধির তৎপরতায়, ঋদ্ধি সব করে দিয়েছিল আমাকে, জোর করে ইউটিউব খুলে ভিডিওর জন্য, লাইফস্টাইল ব্লগিংয়ের জন্য এনকারেজমেন্ট ওর তরফ থেকে।
লাঞ্চ অলমোস্ট রেডি, আমরা খুব হালকা করে ব্রেকফাস্ট খেয়েছি। এখন 1:30 মতন বাজে। এই যে পাতলা ব্যাটারে একটু বেগুনি, একটু কুমড়ো আর একটু ধনে পাতার বড়া আজকে ভাজা হবে পাঁপড়ের সাথে। ঋদ্ধি কুমড়ো খায় কিন্তু বেগুন একদমই খায় না, তাই ও ধনে পাতার বড়া পাঁপড় দিয়ে খাবে, বাঁধাকপির তরকারি অবশ্যই খাবে। আজকে আর লাবড়া করা হয়নি, সকাল সকাল অ্যারেঞ্জমেন্টের জন্যে আজকে শর্টকাট একদম মা করেছে। তো অনেকদিন পর বাড়িতে ঋদ্ধি খিচুড়ি ভোগটা খাচ্ছে। গতবার খুব তাড়াহুড়োয় খেয়ে ত্রিপুরা চলে গেছিলো, কারণ ওকে ত্রিপুরায় জোড়া ইলিশের নেমন্তন্ন ছিল। আমি আজকে তাই ওকে সেটা বললাম। দেখতে দেখতে বছর কেটে গেল কিভাবে। অনেকের বাড়িতে জোড়া ইলিশের প্রথা আছে, কাদের আছে আমাকে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে।